Hello everyone, Assalamu alaikum. I'm Shahadat Husen Rahat and welcome to another new video. Mister Traveller ভাই সাইকেল দিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলায় ভ্রমণ করতেছেন। Mister Traveller ভাই।
এই আসসালামু আলাইকুম। উপজেলা ভিত্তিক গ্রামগঞ্জ দেখবো, প্রায় আঠাশটা উপজেলা ভ্রমণ করা হয়েছে। তার জৈন্তা is very special. সামনে দেখাইলে বুঝতে পারবে যে এটা আসলে লালাখাল। এখানে বসলে আপনার মন ভালো হয়ে যাবে। আর আর কিছু বললাম না, নিজে নিজেরা রান্না করে খাবো, এনে হ্যামকে ঝুলবে যে আপনাদের হ্যামক আছে, বৃষ্টি হইলেও কোনো সমস্যা নাই।
Hello everyone, Assalamu alaikum. I'm Shahadat Husen Rahat and welcome to another new video. So আপনারা অনেকেই জানেন যে Mr Traveller ভাই ইতিমধ্যে হচ্ছে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের যে চ্যালেঞ্জ নিয়েছেন, এই চ্যালেঞ্জে হচ্ছে তিনি সাইকেল দিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলায় ভ্রমণ করতেছেন। আর তারই ধারাবাহিকতা আজকে তিনি আসছেন সিলেটের জৈন্তাপুর উপজেলার লালাখালে। আর এখানে একটা জায়গায় তিনি হচ্ছে ক্যাম্পিং করতেছেন। তিনি চাচ্ছেন যে এই জায়গাটা হিডেন থাকুক, যার জন্য জায়গাটা লোকেশনটা আমি ডিটেলসে দিলাম না। আর এখানে হচ্ছে বাইরে হচ্ছে ক্যাম্পিং করতেছেন, দেখা যাচ্ছে বাইরের হচ্ছে এখানে তিনটা ট্রেন্ড আছে অ্যান্ড হ্যামক আছে, এখানে বাইরে হচ্ছে আড্ডা দিতেছেন। সো আমি এখন বাইরেদের কাছে যাই। এই হচ্ছে তরমুজ, আর এখানে হচ্ছে রান্নাবান্নার কাজ হচ্ছে। এখানে যে দেখা যাচ্ছে একজন ভাই বসে আছেন,
ক্যাম্পিং এ রান্না বান্না চলতেছে আমাদের, ঠিক আছে? দুপুরে যে খাওয়া দাওয়া হবে সেটার কাজ কাম চলতেছে আমাদের।
আর এই হচ্ছেন আমাদের Mr Traveller ভাই।
এই আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল শিকদার। এই আমি হইতেছে বাংলাদেশ দেখতে একটু খুব মানে স্বপ্ন আর কি, বাংলাদেশ ঘুরে দেখা আস্তে আস্তে ভাবে। তো সাইকেল হইতেছে সবচেয়ে ভালো বাহন, আস্তে করে এবং স্বল্প খরচে। তো তারই সুবাদে বেরোয় পড়লাম, শুরুটা করলে শেষ হবে না। তো উপজেলা ভিত্তিক গ্রামগঞ্জ দেখবো আর কি, আস্তে আস্তে করে রিল্যাক্সে ঘুরবো, সেই জন্য বের হইলাম।
সো এই হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলা ভ্রমণে আপনার অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, জৈন্তাপুর উপজেলা সেরা, এবং এখন পর্যন্ত আমি উপজেলা প্রায় আঠাশটা উপজেলা ভ্রমণ করা হয়েছে। তার ভিতরে এই এক একমাত্র উপজেলা যেখানে আমি আজকে চার দিন আছি। তার মানে আপনার বুঝতে হবে জৈন্তা is very special.
আর আজকের জায়গাটা আমার মনে হয় আরো একটু বেশি স্পেশাল।
আরও সুন্দর, আপনি সামনে দেখাইলে বুঝতে পারবে যে এটা আসলে লালাখাল, মানে আমরা কোথায় আছি। এবং সচরাচর কিন্তু এই ধরনের ক্যাম্পিং ট্রাভেলাররা করে না, মানে ট্রাভেলাররা করে বাট এইরকম জায়গায় করে না আসলে, ঠিক আছে? আর সবাই করে না, মানে কিছু কিছু অ্যাডভেঞ্চার প্রেমী মানুষজন করে, বাট সবাই এইভাবে করে না। তো এটা এই প্লেসটা আসলেই দারুণ এবং নির্জন, সব সবচেয়ে বড় কথা নির্জন। আর এখানে বসলে আপনার মন ভালো হয়ে যাবে। আর কিছু আর কিছু বললাম না, নিজে নিজেরা রান্না করে খাবো, এনে হ্যামকে ঝুলবে যে আপনাদের হ্যামক আছে, বৃষ্টি হইলেও কোনো সমস্যা নাই, আমাদের ওয়াটারপ্রুফ টেন্ট আছে। হ্যাঁ, আর আমার সাইকেল দেখাই আপনার, এই যে সাইকেল হইতেছে আপনার, এটা হইতেছে আমার টেন্ট। হ্যাঁ, এটা সাইকেলের সাথে রাখি যাতে মনে করেন যে <laughs> সিকিউরিটি আর কি, আর কি আর কিছু না। তো অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন আমাকে যে সাইকেলের সিকিউরিটি কিভাবে দেই। তো সাইকেলে হইতেছে আশেপাশে চেষ্টা করি বাসায় রাখার জন্য, অথবা এই যে এইভাবে রাখি আর কি, যাতে একটু নিজের কাছে থাকে, সেফ মোটামুটি আর কি। আর কেউ নাই আর কি, আমরাই শুধু। এতে নীরব জায়গা আর কই পাবো আমরা। Thank you, thank you আপনাকে ভাই।
তো এই হচ্ছে পুরো এরিয়াটা, আমি যদি একটু পিছন থেকে দেখাই, একদম হচ্ছে নদীর পাশে। আর এখানে হচ্ছে বাইরে হচ্ছে the trend, এখানে থাকছেন। গতকালকেও মনে হয় এখানে থাকা হয়েছিল।
এই লোকেশন পাবলিশ করা যাবে না, হ্যাঁ, এটা এটা আপনারা যে কোনো জায়গায় ই করতে পারেন, মানে এরকম করতে পারেন, হ্যাঁ, আপনার কোনো সেফ জায়গা মনে করে যে কোনো জায়গায় আপনার ফ্রেন্ড সার্কেল মিলে ক্যাম্পিং করতে পারেন।
জি, ক্যাম্পিং করতে পারেন,
হ্যাঁ, একটা কথা রিকোয়েস্ট বলি, পরিবেশ নষ্ট করবেন না। আপনারা ক্যাম্পিং করবেন, খাওয়া দাওয়া করবেন, ওয়ান টাইম প্লাস্টিক ইউজ করবেন, সেগুলা এই এক জায়গায় জড়ো করে এইভাবে হয় পুরাই দিবেন, না সাথে করে নিয়ে যাবেন ভাই। হ্যাঁ, নাহলে কিন্তু চোখের একটা আরাম আছে দেখতে। দেখেন আমরা এখানে প্রায় দুই দিন ধরে আছি, এখানে কিন্তু তেমন কোনো ময়লা দেখতে পারতেছেন না। হইলেও আমরা হইতেছে এক জায়গা করে রাখি, আর না হইলে যাওয়ার আগে সবগুলো একসাথে করে এভাবে আমরা পুরাই দিয়ে যাই, যাতে এই পরিবেশটা আমরা প্লাস্টিক দূষণ না করি।
একদম পরিষ্কার দেখাচ্ছে শুধু।
হ্যাঁ, ওয়ান টাইম প্লাস্টিক মানে ব্যবহারের ক্ষেত্রে, ট্রাভেলিং এর ক্ষেত্রে খুব বেশি সচেতন হবেন, এটা মানে আশা রাখি আপনাদের প্রতি। Thank you.
তো আসলেই তো ভাইয়ের কাছ থেকে ওনার জনতা ভ্রমণের অভিজ্ঞতাটা কেমন। আর এই হচ্ছে পুরো জায়গাটা, জায়গাটা হিডেন থাকুক, ভাই যেহেতু চাচ্ছে এই জায়গাটা হচ্ছে পাবলিক না করার জন্য, যেহেতু এই জায়গার হচ্ছে প্রাকৃতিক যে সৌন্দর্যটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, যার জন্য চাচ্ছে ভাই এটা একটু হিডেন থাকুক। আর এই হচ্ছে পুরো জায়গাটা, সামনে হচ্ছে সারি নদী, আর এদিক দিয়ে হচ্ছে আপনারা লালাখাল যেতে পারবেন। ভাই যেটা বললেন, আপনারা সবাই চেষ্টা করবেন যে প্লাস্টিকের যে ওয়ান টাইম পটগুলো আছে বা পলিথিন ব্যাগ যেগুলো আছে সেগুলো অবশ্যই এসব প্লেসে ফেলবেন না, অবশ্যই যে কোনো একটা নির্দিষ্ট স্থানে ফেলে তারপরে পুরানোর চেষ্টা করবেন, অথবা নিয়ে কোনো একটা জায়গায় ফেলার চেষ্টা করবেন, যাতে এই সৌন্দর্যটা নষ্ট না হয়। আর এই প্লেসটাই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, লালাখালের পাশেই কোনো একটা জায়গা। এই হচ্ছে পুরো এরিয়া।
তো আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। আর যারা হচ্ছে এই চারশো পঁচানব্বইটি উপজেলার ট্রাভেলিং ভিডিও দেখতে চান অবশ্যই Mr Traveller ভাইয়ের ফেসবুক পেজে ফলো করে রাখবেন। এখানে হচ্ছে প্রতিটা উপজেলার ভিত্তিক ভিডিও আপলোড হবে।